আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো সবসময় রেসিপিটা শেয়ার করি, পুডিংয়ের রেসিপি। আর এটা কলা দিয়ে পুডিং বানালাম, এত মজা হয়েছে। আর একদম প্রথম বানাইলাম, একদম নতুন কিছু। আসলে আমি চেষ্টা করি আমার পরিবারের বাচ্চাদের একটু ভালো কিছু অন্যরকম করে খাওয়ানোর জন্য। আর যে কোনো জিনিসই তুমি অন্যরকম করে করলে দেখা যায় খেতে একটু অন্যরকম টেস্ট লাগে। আর আমাদের গ্রামের বাড়িতে প্রচণ্ড বাতাস, আমার বয়েজের সাথে সাথে বাতাসের শব্দ শোনা যাইতেছে। পুডিংটা কত সুন্দর হয়েছে, একদম নিখুঁত, একদম ক্লিন। রান্না বান্না হয়েছে একটা আর্ট। এই রান্নাটা আসলে মনোযোগ দিয়ে করলে ইনশাল্লাহ রান্নাটা অনেক সুন্দর পরিপাটি হবেই। মজার মজার খাবারগুলা আমিও যেমন পছন্দ করি, আর আমার থেকে বেশি পছন্দ করে আমার বাচ্চারা। আসলে বাচ্চাদের জন্য বানাইলে নিজেরও খাওয়া হয়। তো দেখো পুডিংটা কেটে তোমাদেরকে দেখাইলাম যে কতটা সুন্দর হয়েছে।